হাই ফ্রেন্ডস, আজকে পয়লা বৈশাখের দিন সাডেনলি প্ল্যানিং করলাম যে হঠাৎ করে দিঘা আসবো আর কি। মানে কোনো আসার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎই আসলাম। আমি আর আমার সাথে আমার গিন্নি আছে। হঠাৎ করে চলে আসলাম বিকালবেলায় প্ল্যানিং করে, দুজনে বাইকে করে সোলপাট্টা দিয়ে এসেছি। বর্তমানে এখন আমরা ওল্ড দীঘায় উপস্থিত। নিউ দীঘায় ফার্স্টে গিয়েছিলাম, সেখানে প্রচুর ভিড়। এখন আমরা বর্তমান ওল্ড দীঘায় আছি। এখানেও প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে এত ভিড় হবে ভাবতে পারিনি। বেশ সুন্দর দেখ, দারুণভাবে দীঘাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দারুণ দীঘা গেট। পয়লা বৈশাখের প্রথম দিনেই আজ বিকেলে আমরা একসাথে দীঘা সমুদ্র সৈকতে উপস্থিত। সেখানে খুব আনন্দ করলাম। প্রচুর মানুষের সমাগম হয়েছে, এত ভিড় বলার নেই। যে যার মতো করে সবাই ঘুরছে, আমরাও আমাদের মতো করে ঘুরছি। কিছু ফটো তুললাম, কিছুক্ষণ সময় কাটালাম, কিছু কিছুক্ষণ সমুদ্রের পাড়ে একটুখানি ঘুরলাম, নানা ধরনের খাবার খেলাম। হ্যাঁ, সমুদ্রের জল যখন পায়ে লাগলো মনে তৃপ্তিটা আলাদাই আসলো। আর কি বলবো যে দীঘা মানেই একটা ভালোবাসার জায়গা, ভালোবাসার স্মৃতি, সব কিছু মিলেই দীঘা দীঘা। একটুখানি চা খাওয়া হবে। এই যে চাটা দেখুন, চা তিরিশ টাকা আছে, কুড়ি টাকা আছে আর দশ টাকা আছে। দেখি কি স্পেশাল চা আছে। এটা হলো তিরিশের চা। ডিজাইনটা ডিজাইনটা বেশ সুন্দর, তিরিশ টাকার চা এটা। হুম, ভালো। হুম, স্টপ। ম্যাডাম এখন চা খাচ্ছে। তিরিশ টাকার চা, কেমন চা দেখা যাক। খেতে খেতে সমুদ্রের অপরূপ সৌন্দর্যটা দেখুন, পাড়ে বসে হাওয়া খাওয়ার মজাটাই আলাদা। আহা, সমুদ্রের কি অপরূপ সৌন্দর্য, দারুণ। এখন একটুখানি এখানে গোলা খাবো, কাঁচা আম জলজিরা দিয়ে মিক্সড করে বলেছে বানিয়ে দিবে, বানানো চলছে চলছে। ও মন দিয়ে এখন দেখছে বানানোটা। বানানো আরম্ভ আমাদের গোলা চলছে। দেখতে পাচ্ছেন গোলাগুলো বানিয়ে দিল, একটা বানালো, আরেকটা, দুটো গোলা হবে। কি সুন্দর করে হাতে শেপ দিয়ে। আচ্ছা, আমারটাতে ও কাঁচা আমটা দরকার নেই।
রেডি হয়ে গেল আমাদের, হ্যাঁ কালোটা দিয়েই রেডি হয়ে গেল আমাদের গোলা। এবার এবার আমাদের হাতের কাছে আসতে হচ্ছে, প্রচুর ভিড় আছে আজকে, পয়লা বৈশাখের দিনে প্রচুর ভিড়। খেয়ে করে বলো কেমন? একটা আমার হাতে দিয়ে দাও। হুম, কেমন? ভালো। সাথে একটুখানি ঘুগনির চাকা হবে। এবারে ঘুগনিটা খেয়ে দেখি কেমন। হুম, হ্যাঁ টক দিবেন, পেঁয়াজ টক সব কিছু দিয়ে ঘুগনিটা মাখিয়ে দিচ্ছে। দেখা যাক কেমন। ঠিক আছে।